গাঢ় ফাটা ছাত্র তোমরা, তোমাদেরকে আমি আর পড়াবো না। বাবুরা, সকালে তোমরা কি খেয়ে এসছো আজকে?
আমরা ভাত।
পান্তা ভাত।
পান্তা ভাত খেয়ে এসছো? ঘর থেকে পড়াশোনা করে এসছো তো?
হ্যাঁ স্যার।
ঠিক আছে, তাহলে নরেন, এটা কি বলতো?
হাতুড়ি।
হায় না, তুমি পড়ে এসছো বলছো, এটা হাতুড়ি নয়। তাহলে তুমি বন্ধ করো তুমি। মাইতি, তুমি কি করছো?
এই তো পড়ে এসেছি ঘর থেকে।
ঘর থেকে পড়ে এসছো তো? তাহলে মাইতি, এটার নাম কি বলতো?
পাক্কা।
মাইতিরা, পাক্কা নয়, এটাকে বলে বাটালি।
আচ্ছা, ঠিক আছে।
এটাকে বলে কি?
বাটালি।
বাটালি। কানাই, কি খেয়ে এসছো তুমি?
স্যার। পান্তা ভাত।
পান্তা ভাত? এটার নাম কে জানো বলো তো?
এটা হচ্ছে পাক্কাড়।
ধুর বাবু, তুমি ভুল বলছো, এটা পাক্কার নয়, এটা বলে রেন্দা। কি? রেন্দা। ঠিক আছে, তাহলে তোমরা সবাই পাস আজকে, ঠিক আছে? আর একটা জিজ্ঞাসা করছি, এইটা কি বলো তো? কে জানো হাত তুলো।
আমি জানি।
না না, তাহলে উঠে দাঁড়িয়ে বলো তো কি এটা?
এটা স্যার, এটা গ্যালেন্ডার মেশিন।
গ্যালেন্ডার মেশিন, ঠিক বলেছো। এটা গ্যালেন্ডার নয়, এটাকে বলে কাঁটার মেশিন।
আচ্ছা।
ভুল। হ্যাঁ, তারপরে নরেন,
বলো।
এইটা কি জানো?
এটা হচ্ছে রেন্টু।
এটা রেন্টু নয়, এটাকে মাত্তিস বলে।
কি?
হ্যাঁ, তাহলে পড়াশোনা করে এসোনি? কানাই।
হ্যাঁ স্যার।
এটাই শেষ প্রশ্ন।
হ্যাঁ।
তুমি যদি বলতে পারো, তাহলে তোমার পাস দেবো আমি, আর না হলে তুমি ফেল। এটা কি বলতো?
এটা হচ্ছে হাতুড়ি।
এটা হাতুড়ি নয়, এটা হচ্ছে গ্যালেন্ডার মেশিন।
আরে বোকাচোদা মাস্টার, এইটা গ্যালেন্ডার মেশিন?
হ্যাঁ, তোমরা মাস্টার না আমি মাস্টার?
আরে মাস্টার মশাই, এটা হচ্ছে করাত, আমরা গুগলে সার্চ করে দেখেছি।
তোমরা গাঁড় ফাটা ছাত্র তোমরা, তোমাদেরকে আমি আর পড়াবো না।